ঢাকা ক্যাপিটালসের বড় ধরনের জয় আর জয় উৎসব, শাকিব খান বিশাল খুশি হয়েছেন। শাকিব খান তার ফেসবুক পেজ, ঢাকা ক্যাপিটালসের পেজ ফেসবুক একের পর এক তিনি পোস্ট করেছেন, এটি রাজকীয় জয় ঢাকা ক্যাপিটালসের, বলেছেন শাকিব খান। এই মেগাস্টার শাকিব খান এবার এই প্রথম বিপিএলে তার অংশগ্রহণ, ঢাকা ক্যাপিটালসের পদযাত্রা শুরু, কিন্তু শুরুতেই পরপর 7টি ম্যাচ হেরেছেন। তারপর বড় ধরনের জয় দিয়ে ঘুরে দাঁড়ানো শাকিব খানের এই ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস কি পারবে এবারে চ্যাম্পিয়ন ট্রফি নিতে? কমেন্টে অবশ্যই জানাবেন। ঢাকা ক্যাপিটালসের কিছু আনন্দঘন মুহূর্ত শাকিব খানের, সেটি আপনাদের দেখাবো এখন। খুশিতে আত্মহারা হয়ে শাকিব খান এবার উদযাপন করলেন। শাকিব খান ভীষণভাবে হতাশ হয়েছিলেন যে তার দল হয়তোবা আর ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু তিনি নাসুর বান্দা। একের পর এক প্লেয়ার চেঞ্জ, খেলোয়াড়দের পরিবর্তন, এবং অনেকেই ধারণা করেছিলেন যে এটি ম্যাচ ফিক্সিং হতে যাচ্ছে কিনা, এরকম কিছু ঘটতে যাচ্ছে কিনা, বিসিবি একটু তদন্ত করে দেখতেছেন। কিন্তু শাকিব খানের দল এবার এতটা চমক নিয়ে, এতটা বড় ধরনের জয় নিয়ে ঘুরে দাঁড়াবেন, সেটি কিন্তু আশাই বা প্রত্যাশা কারোর ছিল না। কেমন আপনারা কি বলেন? এখন ঢাকা ক্যাপিটালসের কিছু জয়ের মুহূর্তগুলো আপনাদের আমি দেখাবো, দেখতে থাকুন কিভাবে কামব্যাক করলো ঢাকা ক্যাপিটালস। অনেক উচ্ছ্বসিত গ্যালারিতে দর্শকদের 406-এর বন্যা বয়ে যাচ্ছিল। শাকিব খান বারবারই এই জয়কে তার ফেসবুক থেকে শুরু করে ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজ এবং উদযাপন, খেলোয়াড়দের প্রতি তার কৃতজ্ঞতা, বিশাল এই জয় সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবে। ঢাকা ক্যাপিটালের প্রতি আমাদের শুভ কামনা রইল। মেগাস্টার শাকিব খান এই ঢাকা ক্যাপিটালসের মালিক, তিনি বলেছিলেন যে চ্যাম্পিয়ন নাম্বার ওয়ান শাকিব খান, তার দল নাম্বার ওয়ান হবে। সেটি এখন সময়ের অপেক্ষা, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত পারবে কি ঢাকা ক্যাপিটালস চ্যাম্পিয়ন ট্রফি জয় করতে, সেটি আমরা। মেগাস্টার শাকিব খান বলেছিলেন নাম্বার ওয়ান এখন সময়।